নমস্কার বন্ধুরা, তনহির পাকশালাতে সবাইকে স্বাগত। শীতের সকালে গরম গরম পরোটা যদি জলখাবারে খাওয়া যায় তাহলে দারুণ লাগে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মুচমুচে বাঁধাকপির পুর ভরা পরোটা। এই পরোটা বানানো যেমনই সহজ, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। আর তার সাথে বানাবো ধনেপাতা পুদিনা পাতার চাটনি। পরোটা দিয়ে এই চাটনি খেতে কিন্তু অসাধারণ লাগে। কিভাবে বানিয়ে নেওয়া যায় এই দুটি রেসিপি দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। বাঁধাকপির পরোটা বানাবার জন্য নিয়েছি একটা ছোট সাইজের বাঁধাকপি। আগেই ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি বাঁধাকপিটাকে কেটে নেব। একটু মিহি করে কুচিয়ে নিতে হবে। যেভাবে আমরা বাঁধাকপির তরকারি করতে গেলে একদম মিহি করে কুচিয়ে নিই, সেইভাবে যদি মিহি করে কুচিয়ে নেওয়া হয় তাহলে পরোটার ভেতরের পুর ভরতে সুবিধা হবে। অর্ধেকটা বাঁধাকপি আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। পুরো বাঁধাকপিটা আমি ব্যবহার করছি না, তবে আপনাদের যতটা পরিমাণ প্রয়োজন আপনারা কিন্তু ততটা পরিমাণ বাঁধাকপি অবশ্যই ব্যবহার করবেন। এবারে কুচিয়ে নেওয়া বাঁধাকপিটা আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে লবণ। এবারে লবণটা দিয়ে ভালো করে বাঁধাকপিটাকে মাখিয়ে নেব, কারণ বাঁধাকপি থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে জল বেরোয়। আর লবণ দিয়ে যদি বাঁধাকপিটা মাখিয়ে রাখা হয়, মানে পাঁচ সাত মিনিট বা দশ পনেরো মিনিট যদি বাঁধাকপিটা লবণ দিয়ে মাখিয়ে রাখা হয় তাহলে বেশ যথেষ্ট পরিমাণে জল বেরোবে আর বাঁধাকপিটাও কিন্তু নরম হয়ে যাবে। বাঁধাকপির যে অতিরিক্ত জলটা আছে সেটাকে আমরা আলাদা করে নেব। পনেরো মিনিট লবণ মাখিয়ে আমি বাঁধাকপিটাকে রেখে দিয়েছিলাম আর বাঁধাকপিটা বেশ নরম হয়ে গেছে। এবার বাঁধাকপির যে অতিরিক্ত জলটা আছে সেটাকে ভালো করে চিপে নিয়ে আমি আলাদা করে নিচ্ছি। চাইলে আপনারা কোনো পরিষ্কার সুতির কাপড় দিয়েও জলটা অবশ্যই চিপে নিতে পারেন, যেমনটা আপনাদের সুবিধা তেমনভাবেই আপনারা করতে পারেন। আমি দু হাতের সাহায্যে খুব ভালো করে অতিরিক্ত জলটাকে চিপে বাঁধাকপিটাকে আলাদা করে নিচ্ছি। দেখুন এতটা পরিমাণে জল আমার বেরিয়েছে, তবে এই জলটা আমি ফেলে দেব না। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন আটা। পরোটাটা আমি তৈরি করব আটা দিয়ে। আমি সব সময় যে কোনো পুরভরা পরোটা কিন্তু আটা দিয়েই তৈরি করি। আর এখানে আমি পাঁচশো গ্রাম আটা ব্যবহার করছি। এক চা চামচ পরিমাণে জোয়ান হাতের তালুর মধ্যে নিয়ে ভালো করে ঘষে দিয়ে দিলাম।
তারপরে এই জলটা দিয়ে আটাটাকে প্রথমে ভালো করে মেখে নেব। লবণ আমি এই জন্য দিচ্ছি না, কারণ বাঁধাকপিটা আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম, আর এই জলের মধ্যে কিন্তু লবণের ভাগ যেহেতু হয়ে গেছে সেই জন্য আর আলাদা করে আমি লবণ দিচ্ছি না। এবার অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমি আটাটাকে মেখে নেব। যেভাবে আমরা রুটি পরোটার জন্য আটা মাখি ঠিক সেই রকমভাবে আটা মেখে নিতে হবে। আর এই আটা মাখার সময় কোনো ঘি বা তেল দিয়ে আমি ময়ানের ব্যবহার করিনি। আপনারা চাইলে অবশ্যই সামান্য পরিমাণে ঘি বা তেল ব্যবহার করতেই পারেন। আটাটা মেখে নেওয়া হয়ে গেছে, আলাদা করে রেখে দিয়েছি। এবার জল ঝরিয়ে নেওয়া বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দিলাম দুটো ছোট সাইজের মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, চার পাঁচটা কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে মতন দেবেন। এক টেবিল চামচ কুচিয়ে নেওয়া রসুন, এক টেবিল চামচ মিহি করে কুচিয়ে নেওয়া আদা। তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতার পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়। এক চা চামচ পরিমাণে গোটা জিরে, এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এখানে আমি ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করেছি। দু চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা সম্পূর্ণ অপশনাল, যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে লঙ্কা এবং চিলি ফ্লেক্সের পরিমাণটা একটু বুঝে ব্যবহার করবেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। অপরদিকে পরোটার আটাটাও কিন্তু সেট হয়ে গেছে। এবার এই আটা থেকে আমি বড় বড় সাইজের লেচি কেটে নেব। রুটি বানানোর জন্য যেরকম সাইজের লেচি আমরা কাটি তার থেকে একটু বড় সাইজের লেচি কাটতে হবে, কারণ যেহেতু আমরা লেচির মধ্যে পুর ভরবো, যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে সেই জন্য একটু বড় সাইজের লেচি কাটলে ভালো হয়। নিয়েছি একটু গুঁড়ো আটা। হাতের মধ্যে একটা লেচি নিয়ে ভালো করে গোল করে গুঁড়ো আটার সাহায্যে বাটির শেপ দিয়ে নিচ্ছি। বাটির শেপ দিয়ে নেওয়া হয়ে গেলে একদম নিচে অল্প পরিমাণে একটু গুঁড়ো আটা দিয়ে তারপর আমি বাঁধাকপির পুর ভরে নিচ্ছি। অতিরিক্ত পুর কিন্তু কখনোই ঠেসে ঠেসে ভরবেন না, তাহলে বেলার সময় পুর বাইরে বেরিয়ে আসার সম্ভাবনা থাকতে পারে, আবার পরোটা ফেটেও যাবে। যতটা পরিমাণ পুরের প্রয়োজন ততটা পরিমাণ পুর দিয়ে ওপরে আরও একটু গুঁড়ো আটা দিয়ে তারপরে মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে।
একই রকমভাবে সব কটা লেচির মধ্যে পুর ভরে নেব। আবারও বলছি, অতিরিক্ত পুর কিন্তু কোনো লেচির মধ্যেই ভরবেন না, তাহলে বেলার সময় পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ বাঁধাকপির মধ্যে যথেষ্ট জল জলে ভাব থাকে। যদি পুর বেশি হয়ে যায় তাহলে পরোটা বেলার সময় পরোটা ফেটে যাবে। এবার আমি পরোটাটা বেলে নেব। অল্প পরিমাণে একটু গুঁড়ো আটা ছড়িয়ে পরোটাটা বেলে নিচ্ছি। কখনোই পুর ভরা পরোটা তেল বা ঘি দিয়ে বেলার চেষ্টা করবেন না, অল্প অল্প করে আটা বা ময়দা ছড়িয়ে পরোটাটা বেলে নিতে হবে। আর বেশি চাপ দিয়ে কখনোই পরোটা বেলবেন না। যদি বেশি চাপ দিয়ে পরোটা বেলা হয় তাহলে ভেতর থেকে পুর বেরিয়ে আসার সম্ভাবনা থাকতে পারে। দেখুন, প্রথম পরোটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার এই পরোটা আমি তাওয়ার ওপরে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে দু পিঠ উল্টে পাল্টে ভালো করে সেকে নেব। প্রথমেই আমি তেল দিয়ে ভাজি না, প্রথমে আমি পরোটাগুলোকে ভালো করে সেকে নিই। আর এই একই রকমভাবে প্রত্যেকটা পরোটাই আমি ভালো করে মিডিয়াম ফ্লেমে সেকে নিচ্ছি। পরোটাগুলো সেঁকতে সেঁকতে আমি পরোটার সাথে খাওয়ার জন্য চাটনি বানিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনে পাতা, তার মধ্যে নিয়ে নেব এক মুঠো ফ্রেশ পুদিনা পাতা। পুদিনা পাতা আর ধনে পাতার পরিমাণটা আমি মোটামুটি একই দিচ্ছি। আপনাদের যদি পুদিনা পাতার গন্ধ খুব বেশি ভালো না লাগে আপনারা পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন। দু কোয়া রসুন, ছোট দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। লবণ কিন্তু খুব বেশি দেবেন না। হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চাট মশলা। অল্প পরিমাণে একটু জল দিয়ে এটার মিহি পেস্ট তৈরি করে নেব। গ্রিন চাটনি বেটে নেওয়া হয়ে গেছে। দেখুন, একদম মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। এবার এই চাটনিটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। যে কোনো রকম পরোটার সাথে এই চাটনি খেতে কিন্তু অসাধারণ লাগে। এক চা চামচ পরিমাণে পাতিলেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর পাতিলেবুর রস ছাড়া এই চাটনি কিন্তু অসম্পূর্ণ। এবার পাতিলেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পরোটার সাথে খাওয়ার জন্য গ্রিন চাটনি বা হাঁড়ি চাটনি বা ধনেপাতা পুদিনা পাতার চাটনি একদম রেডি। এবার আমি পরোটাগুলোকে ভেজে নেব। অল্প অল্প পরিমাণে সাদা তেল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে পরোটাগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই গ্রিন চাটনি আপনারা পাঁচ থেকে সাত দিন এয়ারটাইট কন্টেনারে করে নর্মাল ফ্রিজে স্টোর করে অবশ্যই রাখতে পারেন। আর যখন ইচ্ছে আপনারা কিন্তু পরোটার সাথে এই গ্রিন চাটনি সার্ভ করতে পারেন।
মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে পরোটাগুলোকে ভালো করে সেঁকে নিতে হবে। কখনোই হাই ফ্লেমে করবেন না, যেহেতু আমরা ভেতরের পুরটা কাঁচা ব্যবহার করেছি, সেটা যাতে ভালো মতন কুক হয় তাই জন্য মিডিয়াম ফ্লেমে পরোটাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। প্রথম পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আর এই একই রকমভাবে বাকি পরোটাগুলোকেও আমি ভেজে নেব। আমার আজকের এই সহজ পদ্ধতির সুস্বাদু মুচমুচে বাঁধাকপির পুরভরা পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে এই রকমভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আজকে আমি এই পুরভরা বাঁধাকপির পরোটা সার্ভ করছি টক দই আর হারি চাটনির সাথে, মানে গ্রিন চাটনির সাথে। ওপরে দিয়ে দিলাম একটা বাটার। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।